দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্টের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি প্রতি বুধবার এবং শনিবারে বসে। আজকে হচ্ছে বুধবার। আমরা দেখি কত দাম চাচ্ছে। দাঁত হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই, দাঁত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? দুই দাঁত নাকি?
দুই দাঁত।
দুই দাঁত।
বাজার তো হাটের অবস্থা ভালো নয়, মানে ধান কাটাকাটি যাচ্ছে, দাম কম করছে।
কেন? হ্যাঁ,
এইলে গরু বেচাই ন 90 95, তাহলে দামে চাওয়া আছে 90,000।
এখন দামে চাচ্ছেন 90। তা কত পর্যন্ত উঠেছে দাম?
80 ভাঙির কাছে, তাও 80,000 কয়।
80। আচ্ছা, 80 ভাঙে 80,000 কয়, আর 90 চাওয়া। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখছি আপনাদের দেখাচ্ছি যে ষাঁড় গরু রয়েছে সেই গরুগুলোকে।
এই দাদিকে কাটুন দিবে।
আরো কিছু গরু আছে এই পাশে, দেখি আমরা। মুরব্বী দুই দাঁত? দাঁতে নাই। কত মুরব্বিটা?
এটা চাওয়া দাম 90,
90। কত উঠেছে দাম?
ওটাতে কত উঠান দুই কিনা দাঁত।
এই ৭৪ বলতেছে।
70, 20,000 শর্ট।
হ্যাঁ, 20,000 শর্ট,
তা এখন কি হবে তাহলে?
মানে ৭৫ ৭৬ পর্যন্ত হলে দিব।
76 পর্যন্ত হলে 2-1 টাকা লাভ হয় আর কি।
হ্যাঁ।
75-76 পর্যন্ত হলে উনি এটি দেবেন। আমরা দেখি মুরব্বী কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন। কত চাইছেন মুরব্বিটা?
দাম চাচ্ছিলাম 55,
55। দাঁত হয় নাই তো?
50 ভাঙি আছে।
50 ভাঙিবা হয়েছে, দাঁত হয় নাই না?
না দাঁতে নেই, আপনার খুদ আছে পাটা, ওই জাত ফেলে ওই জন্য দামটা কম আছে।
আচ্ছা, ও খুদ আছে, হ্যাঁ হ্যাঁ, না ওই জন্য দামটা কম আছে।
না দিলে তো 60-এর
50 ভাঙিবা হয়েছে, ভাঙিবেন নাই, উপরত লাগিবে, উপরত লাগিবে।
কত ওইটা?
দাম চাওয়া ভাই 55।
55। কত কত দাম?
হ্যাঁ, দাম কত 45 46 দাম কত।
45 46। তো কেমন টার্গেট কেমন?
আমার টাকাটা মানে 8,000 হলে বেচাইনো হয়।
8,000?
হ্যাঁ, 48 পর্যন্ত।
48 পর্যন্ত। 48 পর্যন্ত বেচার টার্গেট। কত এটা ভাই?
দাম 75 ভাই,
75। আর দাম কত দিছে?
60,000 কয়।
60,000, মানে 15,000 নাই, মানে তোমার ভাষা কয় হুন্ডাল হাজার না, হুন্ডাল হাজার নাই,
হুন্ডাল হাজার নাই, হুন্ডাল হাজার নাই, হুন্ডাল হাজার নাই।
নাই। দাম কত ভাই?
দাম কত? 4,000।
4,000। দর্শক কিন্তু আমরা দেখছি, শুনছি, আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ দিলে কত ভাই এটা?
দাম তো চাচ্ছি প্রায়
65। আর কত করছে দাম এটা? 55 56। তোমরা কত আশা করছেন? 57 58। 55 56 কয়েছে। 57 58 টার্গেট।
বড় লোকের গরু, পিঠ খিলে গরু নয়।
মুরব্বী কত মুরব্বী?
দাম দিয়ে 65 দিয়েছি,
65। আর কত কছে মুরব্বী?
55 56।
55 56। দাঁত হচ্ছে নাকি? না, দাঁত 55 56 কয়। দেখছি ঘুরে ঘুরে আমরা।
গেট আপটা তো ভালোই লাগাচ্ছে, মাথাটা খুবই ভালো।
মাথা গরু খুব ভালো।
হ্যাঁ, কত চাচ্ছেন তে?
দাম চাচ্ছি 38।
38।
হ্যাঁ,
কত কয়েছে?
32 33।
32 33। 38 চাওয়া, 32 33 কয়। দেখছি আজকে কত ভাই?
দাম চাচ্ছি 56,
56। কত কছে?
45, 46।
45 46। 56, 45 46। দেখি, এটারও মাথাটা ভালো।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এটা?
45 ভাই।
45। কত কছে?
32, 33, 34।
34। এটা কি লাম্পির মতো মনে হচ্ছে?
লাম্বি হয়েছিল ছোটবেলা।
হয়েছিল, এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
তো কত টার্গেট করছেন?
37, 38।
37 38। এটা হচ্ছে 37 38-এর টার্গেট। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার কারেন্টার হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।